হাই এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে যেই মেকআপ লুকটা শেয়ার করতে চলেছি তার সমস্ত প্রোডাক্ট তোমরা মাত্র একশো টাকার মধ্যে পেয়ে যাবে বা একশো টাকার থেকে কমে পেয়ে যাবে। তাই তোমরা যারা Reasonable প্রাইসের মধ্যে একটা ফুল মেকআপ কিট করতে চাইছো তাদের জন্য আজকের ভিডিওটা খুব হেল্পফুল হবে। তো চলো এবার শুরু করা যাক। সবার ফার্স্টে আমি ইউজ করেছি ব্লু হেভেনের rose water as a toner. তারপর আমি ইউজ করছি Pond's super light gel moisturiser. তোমরা এটা ছাড়া নিভিয়া সফটের ময়শ্চারাইজারটাও কিন্তু ইউজ করতে পারো, দুটোই একশো টাকার মধ্যে চলে আসবে। এরপর আমি প্রাইমার অ্যাপ্লাই করছি, তার জন্য আমি এখানে অ্যাপ্লাই করেছি ইনসাইটের প্রাইমার, যেটা তোমরা একশো টাকার মধ্যেই বা তার থেকে কমে পেয়ে যাবে। একশো টাকার মধ্যে প্রাইমারির অপশান থাকলেও এটাই আমার সব থেকে ভালো মনে হয়েছে, কারণ একশো টাকার মধ্যে প্রাইমার খুব একটা বেশি কাজ করবে কিনা তোমাদের মেকআপের ক্ষেত্রে সেটা আমি বলতে পারবো না। সো that's why আমি এটাই অ্যাপ্লাই করেছি। এবার আমি আমার এই পিম্পলটাকে হাইড করার জন্য ইনসাইডের একটা অরেঞ্জ কারেক্টার নিয়েছি। এবার আঙুলের সাহায্যে এইভাবে অ্যাপ্লাই করে একটা বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। আমি যেই যেই প্রোডাক্ট ইউজ করেছি সবগুলোর ছবি স্ক্রিনে মেনশন করে দেবো, আর সাথে শেড নাম্বারও তোমরা একটু দেখে নিও। এরপর আমি সেম কারেক্টার আমার চোখের নিচে ডার্ক সার্কেলগুলো হাইড করবার জন্য ইউজ করছি, আর একটা বিউটি ব্লেন্ডার দিয়ে সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ইনসাইডের এই প্রোডাক্টগুলো তোমরা একশো টাকার থেকে অনেক কমে পেয়ে যাবে, আর এগুলো ভীষণই ইউজফুল প্রোডাক্ট, তোমরা চাইলে কিন্তু পারচেস করতে পারো। আজকে আমি ফাউন্ডেশনের জন্য ইউজ করছি ল্যাকমি নাইন টু ফাইভের সিসি ক্রিম। আমি তোমাদের শেড নাম্বারটাও দেখিয়ে দিয়েছি। তো তোমরা একশো টাকার মধ্যে অন্য কোনো ফাউন্ডেশনও চুজ করতে পারো, অনেক অপশান আছে ফাউন্ডেশনের, বাট আজকে আমি এই মেকআপটা সিসি ক্রিম দিয়েই করব, তো আমি এটা ইউজ করছি। আঙুলের সাহায্যে ফেসে এটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এবার একটা মেকআপ ফিক্সার দিয়ে নিলাম আমার ফেসে, তারপর এটাকে আমি ব্লেন্ড করছি। এতে করে আমাদের মেকআপটা অনেক বেশি লং লাস্টিং হবে আর ব্লেন্ড করতেও অনেকটা বেশি সুবিধা হবে। তোমরা চাইলে মেকআপ ব্রাশ দিয়েও কিন্তু ব্লেন্ড করতে পারো, বাট বিউটি ব্লেন্ডার দিয়ে একটু বেশি সুবিধা হয়, সেই জন্য আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করলাম। এরপর আমি মেকআপটাকে আজকে লক করব জনসন্স বেবির এই লুজ পাউডারটা দিয়ে। এই পাউডারটা দিয়ে ভীষণ ভালো তোমরা মেকআপ লক করতে পারবে। আমি আগেও এটা অনেক ভিডিওতে ইউজ করেছি, আর তোমরা যারা ইউজ করোনি একবার ইউজ করে দেখো। আলাদা করে কোনো ট্রান্সলুসেন্ট পাউডার কিন্তু তোমাদের পারচেস করতে হবে না, এটা দিয়ে মোটামুটি ভালোই কাজ চলে যায়। পাউডার দিয়ে মেকআপটাকে লক করার পরে আমি এখানে ব্লু হেভেনের একটা মেকআপ ফিক্সার দিয়ে আমার মেকআপটাকে সেট করে নিলাম। এবার আমি ব্লাশের জন্য ইউজ করছি ইনসাইড কসমেটিক্সের এই ব্লাশটা, শেড নাম্বারটা আমি দেখিয়ে দিয়েছি। এটার পিগমেন্টেশনটা ভীষণ সুন্দর। আমি যে অরেঞ্জ কারেক্টারটা ইউজ করেছিলাম সেটাও কিন্তু এই সেম প্রোডাক্ট। এর মধ্যে তোমরা হাইলাইটারও পেয়ে যাবে। তো সব কিছুই কিন্তু তোমরা একশো টাকার মধ্যে পেয়ে যাবে, আর প্রোডাক্টগুলো আবারও বলছি ভীষণই ইউজফুল। ব্লাশটা অ্যাপ্লাই করার পরে আমি কিন্তু এটা সুন্দরভাবে ব্লেন্ড করে নিলাম, আর খুব ইজিলি এটা ব্লেন্ড হয়ে যায়। এরপর আমি আই মেকআপের জন্য ইউজ করছি একটা নিউড লিপস্টিক। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো লিপস্টিক দিয়ে এই আই মেকআপটা করতে পারো। আমি ইউজ করেছি এনওয়াইবের একটা লিপস্টিক। এরপর আমি ব্লু হেভেনের একটা কাজল দিয়ে আমার চোখের নিচে কাজলটা পরে নিলাম। তোমরা লাইনারও অ্যাপ্লাই করতে পারো, একশো টাকার মধ্যে অনেক লাইনার তোমরা অপশানে পেয়ে যাবে।
এরপর আমি মাস্কারার জন্য ইউজ করছি সেম ব্লু হেভেনেরই একটা মাস্কারা, বেশ মোটামুটি ভালোই ভলিউম দেয় এই মাস্কারাটা। এরপর আমি আইব্রোটাকে সেট করবার জন্য একটা ডার্ক ব্রাউন কালারের আইব্রো পেন্সিল নিয়ে নিয়েছি মিস ক্লেয়ারের। এরপর আমি একটা হাইলাইটার ইউজ করে নিলাম। তোমরা চাইলে ইনসাইডের ওই প্রোডাক্টটার হাইলাইটারটাও কিন্তু পারচেস করতে পারো, ওটা একটা ক্রিম হাইলাইটার। আর লিপস্টিকের জন্য আমি এখানে একটা লিপস্টিক নিয়ে নিয়েছি, যেটা মাত্র আমি একশো টাকা দিয়ে কিনেছি আমাদের লোকাল শপ থেকে। আর লুকটা আমার এখানেই কমপ্লিট হচ্ছে। আশা করছি তোমাদের ভিডিওটা হেল্পফুল লেগেছে। আর আজকে আমি সমস্ত প্রোডাক্ট একশো টাকার মধ্যে দেখানোর চেষ্টা করেছি। দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, বাই।